প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার পড়ছিলাম। আজকে আমরা যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু এখান থেকে শুরু করব। কানেকটিভ টিস্যু প্রধানত তিন ধরনের হয়ে থাকে। ফাইব্রাস যোজক টিস্যু, এই ধরনের যোজক টিস্যু দেহত্বকের নিচে প্রাচীরের মধ্যে থাকে। স্কেলিটাল যোজক টিস্যু, দেহের অভ্যন্তরে কাঠামো গঠনকারী টিস্যুকে স্কেলিটাল যোজক টিস্যু বলে। এই টিস্যু দেহের অভ্যন্তরে কাঠামো গঠন করে থাকে, দেহকে নির্দিষ্ট আকৃতি এবং দৃঢ়তা দিয়ে থাকে, অঙ্গ সঞ্চালন এবং চলনে সহায়তা করে থাকে। মস্তিষ্ক, মেরুরজ্জু, ফুসফুস, হৃৎপিণ্ড এরকম দেহের নরম ও নাজুক অঙ্গগুলো রক্ষা করে থাকে। বিভিন্ন ধরনের রক্তকণিকা উৎপাদন করে থাকে, যেমন কোমলাস্থি এবং অস্থি। কোমলাস্থি বা কার্টিলেজ, কোমলাস্থি এক ধরনের নমনীয় স্কেলিটাল যোজক টিস্যু, মানুষের নাক ও কানের বিনা কোমলাস্থিতে তৈরি। অস্থি, অস্থি বিশেষ ধরনের দৃঢ়, ভঙ্গুর এবং অনমনীয় স্কেলিটাল কানেকটিভ টিস্যু। এদের মাতৃকায় ক্যালসিয়াম জাতীয় পদার্থ জমা হয়ে অস্থির দৃঢ়তা প্রদান করে থাকে। তরল যোজক টিস্যু বা ফ্লুইড কানেকটিভ টিস্যু, তরল টিস্যুর মাতৃকা, তরল মাতৃকায় বিভিন্ন ধরনের জৈব পদার্থ দ্রবীভূত অবস্থায় থাকে। এই টিস্যুর প্রধান কাজ দেহের অভ্যন্তরে বিভিন্ন দ্রব্যাদি পরিবহন করা, রোগ প্রতিরোধ করা এবং রক্ত জমাট বাঁধায় বিশেষ ভূমিকা রাখা। তরল যোজক টিস্যু দুই ধরনের, রক্ত এবং লসিকা। রক্ত, এই অনেক ইম্পর্টেন্ট একটা টপিক হলো রক্ত। রক্ত এক ধরনের ক্ষারীয়, ঈষৎ লবণাক্ত এবং লাল বর্ণের তরল যোজক টিস্যু। ধমনী, শিরা ও কৌশিক নালীর মধ্য দিয়ে প্রবাহিত হয়ে রক্ত অভ্যন্তরীণ প্রবাহে অংশগ্রহণ করে। রক্তের দুটি উপাদান, রক্তরস এবং রক্তকোষ। রক্ত কম, রক্তকোষ দেখো ক আছে তাই একটু কম, 45%, আর রস, রক্তরস বেশি। রক্তরস বা প্লাজমা রক্তের তরল অংশ এবং ঈষৎ হলুদা বা প্রায় 91 থেকে 92 অংশ পানি এবং 8 থেকে 9 অংশ হলো অজৈব এবং জৈব পদার্থ। এসব রক্তরসের ভিতর বিভিন্ন ধরনের প্রোটিন এবং বর্জ্য পদার্থ থাকে। রক্ত রস, রক্তকোষ তিন ধরনের হয়ে থাকে: লোহিত রক্তকোষ বা রেড ব্লাড সেল বা এরিথ্রোসাইট, শ্বেত রক্তকোষ বা লিউকোসাইট বা হোয়াইট ব্লাড সেল বা WBC, এবং অনুচক্রিকা বা থ্রোম্বোসাইট বা ব্লাড প্লাটিলেট। লোহিত রক্তকোষ হিমোগ্লোবিন নামে একটি যৌগ থাকে যার জন্য রক্ত লাল হয়ে থাকে। হিমোগ্লোবিন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে একটি অক্সি হিমোগ্লোবিন যৌগ গঠন করে এবং শরীরের বিভিন্ন স্থানে অক্সিজেন পরিবহন করে। শ্বেত রক্তকোষ জীবাণু ধ্বংস করে এবং দেহের প্রকৃতিগত আত্মরক্ষায় অংশগ্রহণ করে। মানবদেহে বেশ কয়েক ধরনের শ্বেত রক্তকোষ থাকে। অনুচক্রিকা রক্ত জমাট বাঁধায় অংশ নিয়ে থাকে। লসিকা মানবদেহের বিভিন্ন টিস্যুর মধ্যে ফাঁকা স্থানে যে জলীয় পদার্থ জমা হয়ে থাকে লসিকা বলে। এগুলো ছোট নালীর মধ্যে সংগৃহীত হয়ে একটি আলাদা নালিকাতন্ত্র গঠন করে, যাকে লসিকাতন্ত্র বা লিম্ফ্যাটিক সিস্টেম বলে। লসিকা ঈষৎ ক্ষারীয় স্বচ্ছ তরল বর্ণের পদার্থ। এর মধ্যে কিছু রোগ প্রতিরোধী কোষ থাকে, এদেরকে লসিকা কোষ বা লিম্ফোসাইট সেল বলে।
পেশি কোষ বা মাস্কিউলার টিস্যু। ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি সংকুচিত এবং প্রসারণক্ষম বিশেষ ধরনের টিস্যুকে পেশি টিস্যু বলে। এদের মাতৃকা প্রায় অনুপস্থিত। পেশি কোষগুলো সরু, লম্বা এবং তন্তুময়। যেসব তন্তুতে আড়াআড়ি ডোরা কাটা থাকে তাদেরকে ডোরা কাটা পেশি এবং ডোরাবিহীন মসৃণ টিস্যুকে স্মুথ মাসেল বলা হয়ে থাকে। পেশি কোষ সংকোচন এবং প্রসারণের মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন চলন ও অভ্যন্তরীণ পরিবহন ঘটায়। অবস্থান, গঠন এবং কাজের ভিত্তিতে পেশি টিস্যু তিন ধরনের: ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি। ঐচ্ছিক পেশি বা ডোরাকাটা পেশি। এই পেশি প্রাণীর ইচ্ছা অনুযায়ী সংকুচিত বা প্রসারিত হয়ে থাকে। এই ঐচ্ছিক পেশিগুলো কোষগুলো নলাকার, শাখাবিহীন ও আড়াআড়ি ডোরাকাটাযুক্ত। এদের সাধারণত একাধিক নিউক্লিয়াস থাকে। এই পেশি দ্রুত সংকুচিত এবং প্রসারিত হতে পারে। ঐচ্ছিক পেশি অস্থি তন্ত্রের সংলগ্ন থাকে। একে কঙ্কাল পেশিও বলা হয়ে থাকে। মানুষের হাত এবং পায়ের পেশি অনৈচ্ছিক পেশি বা মসৃণ পেশি। টিস্যুগুলো সংকোচন এবং প্রসারণ ইচ্ছাধীন নয়। এই কোষগুলো মাকু আকৃতির, এদের গায়ে আড়াআড়ি দাগ থাকে না, এই জন্য এই পেশিকে মসৃণ পেশি বলা হয়ে থাকে। মেরুদণ্ডী প্রাণীদের রক্তনালী, পৌষ্টিক নালী ইত্যাদির প্রাচীরে অনৈচ্ছিক পেশি থাকে। অনৈচ্ছিক পেশি প্রধানত দেহের অভ্যন্তরীণ অঙ্গাদির সঞ্চালনে অংশ নেয়, যেমন খাদ্য হজম প্রক্রিয়া, ক্রমসংকোচন। কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি, এটি এক ধরনের ঐচ্ছিক পেশি। এই টিস্যুর কোষগুলো নলাকৃতির হয়ে থাকে। এই টিস্যুর কোষগুলো ইন্টারক্যালোডেড ডিস্ক থাকে। এদের সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়, অর্থাৎ কার্ডিয়াক পেশির গঠন ঐচ্ছিক পেশির মতো হলেও কাজ অনৈচ্ছিক পেশির মতো। তাই একে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশিও বলা হয়ে থাকে। কার্ডিয়াক পেশি সংকোচ কোষগুলো শাখার মাধ্যমে পরস্পর যুক্ত থাকে। হৃৎপিণ্ডের সব কার্ডিয়াক পেশি সমন্বিতভাবে সংকুচিত ও প্রসারিত হয়। মানব ভ্রূণ সৃষ্টির একটি বিশেষ পর্যায় থেকে মৃত্যু পূর্ব পর্যন্ত হৃৎপিণ্ডের কার্ডিয়াক পেশি একটি নির্দিষ্ট গতিতে সংকুচিত ও প্রসারিত হয়ে দেহের মধ্যে রক্ত সঞ্চালন প্রক্রিয়া করে থাকে। আজকে কার্ডিয়াক পেশি পর্যন্ত থাকবে। আগামী ক্লাসে আমরা স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু সম্পর্কে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।